আর সাফার ম্যাডামের বাসায় এই যে ইফতারি দাওয়াত দিছে, ইফতারি করতে আসলাম। এখানে প্লেট সাজানো হয়েছে, তাই এই যে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর ওই ঘরে মিলাদ পড়াইতাছে, আওয়াজ শুনতাছেন। আর এখানে এই যে ইফতারি প্লেট কিন্তু সাজাইছে সবার জন্য, একটা একটা করে আয়না দিতেছে।
দুইটা ঢুকাবো। কে আসছে?
যাই হোক, এখানে সব কিছু রেডি করার পর কিন্তু এখন আবার আজান দিয়ে দিছে। আজান দেওয়ার পরে কিন্তু সবাই মিলা খাইতে বসে গেছি। দেখতেই পাচ্ছেন এখানে ম্যাডামে তো অনেক খাবার দিছে, একটা একটা করে খাচ্ছি, বলতাছি কতদিনে শেষ করে বলতে পারতাছি না। আর রোজা খোলার পর দেখবেন এক গ্লাস পানি খাওয়ার পর একটা খেজুর আর শরবত খাওয়ার পর আর কিচ্ছু খাইতে ভালো লাগে না, মানে পেটটা একেবারে ভরপুর হয়ে যায়। আমার তো, আমি তো এক গ্লাস পানি আর শরবত খাইলে আমি আর তেমন কিছু খাইতে পারি না। তবুও সবাই মিলে একসাথে ইফতারি করতে বসছি, খাইতে কিন্তু ভালোই লাগতাছিল। এখানে কিন্তু ম্যাডামের ডিম চপটা মাশাআল্লাহ খুব মজা ছিল। ডিম চপ চপটা যে খাইছি মজা লাগছে। আরেকটা ছিল রেসিপি, ওই যে মনে করেন কাঠের ভিতরে দিয়ে যে কি একটা রেসিপি বানাইছে, আমি আর জিজ্ঞেস করি নাই, বল মানে ম্যাডামরা ম্যাডাম এটা কি রেসিপি, কিন্তু ওই খাবারটা অনেক মজা ছিল। যাই হোক, এখানে কিন্তু সবাই মিলা খাইতে বসছে, আবার আলাদা করে কিন্তু মুড়িও মাখাচ্ছিল, বলতাছে এগুলোও খাবেন, আলাদাভাবে মুড়ি মাখাচ্ছি কিন্তু ওইটাও খাবেন। বলতাছে আচ্ছা খাইতে থাকি, আস্তে আস্তে খাই, তারপরে আবার খাবো। আর এটা হলো পরের দিন, এটা আমার বাসায় মানে সাফার ম্যাডামের বাসায় খাওয়া দাওয়া করছি, আপনাদের সাথে অল্প একটু করে শেয়ার করছি, পুরোপুরি শেয়ার করি নাই, অল্প একটু শেয়ার করছি। আর এটা হলো পরের দিন, যেটা আমাদের বাসায় আনিকা ছিল, মানে আনিকা নিয়ে আমার আমি একটু বের হয়েছিলাম দুপুরবেলা। বের হওয়ার পরে ও বাসায় আমার বাসায় নিয়ে এসে আনার পর বলতেছি আজকে থাক, যাওয়া লাগবে না, ইফতারি করে যাস। বলতেছে আচ্ছা তাহলে আন্টি ঠিক আছে। ও আর যায় নাই, যা না যাওয়াতে ওর বাবা বলতেছে চলো ইফতারি কিনে নিয়ে আসি। সাফামণিকে আর আনিকাকে বাসায় রাইখা আমরা মানে সাফার বাবা আর আমি ইফতারি কিনতে গেছি। সাফার মানে সাফার বাবা বলতেছে ইফতারি যখন কিনতে যেতেছি চলো মিম আর সাথীরে বলি ওরাও আমাদের বাসায় ইফতারি করবে না, যেহেতু সাত আনিকা আছে। তারপর আর কি করার, ওদেরকে বলছি যে তোরা বাসায় আয়, আমরা ইফতারি কিনতে যাই। তারপরে আগে মাঠা কিনতে গেছি। এই বছরে মানে এই রোজার ভিতরে যতদিন মাঠা খাইছি ভাই, আজকের মাঠাটা মাশাআল্লাহ এত মজা, এত মজা, মনে হইতাছে কি ঘন দই খাইতাছি আমি, এরকম মজা। মানে এতদিন যে মাঠাগুলো আনছে মাঠাগুলো একটুও মজা লাগে নাই, মোটামুটি এত একটা খারাপ না, মোটামুটি লাগছে।
আর হলো যে আজকে যে মাঠাটা খাইছি, মাঠাটা এত মজার, এত ঘন, এত স্বাদ রে ভাই, সেই স্বাদ, মানে অনেক মজা লাগছে। আর এখানে কিন্তু সবাই মিলে ইফতারি করতেছে, আজান দিয়ে দিছে। তারপরে কিন্তু আমরা ইফতারি যে আনছি, আনার পরে অনেক রকমের খাবার সাফার বাবা বলতাছে যে তুমি আবার নুডলস রান্না করছো, আমি আমি তো জানি না তুমি এত খাবার আনবা। বলতাছে যে ওরা আসছে, পোলাপান মানুষ সবাই আসছে, একসাথে খাইতে বসছি, তাহলে তো ওদেরকে শুধু আলু চপ পেঁয়াজি খাওয়াইলে হয়, আর ধরনের খাবার তো খাওয়াইতে হয়। এখানে চিকেন আইটেম দুইটা আনছি, অথচ একটা চিকেন আইটেম মজা লাগে না, চিকেন ললিপপের মতো যে বানাইছে ওইটা একটু মজা, মিষ্টি মিষ্টি তো অত একটা ভালো লাগে না। গ্রিল নান রুটি আমি ওই বাসায় নুডলস রান্না করছি, সাথে আবার বাসা থেকে মানে ওরা বলতেছে আজকে ইফতারিতে আলু ভাজি, রুটি এগুলো করছে, মানে অন্য আরও খাবার করছে, তার সাথে আবার রুটি আলু ভাজি করছে এক্সট্রা। ওদের খাবারের ভাগেরটা আবার নিয়ে এসে, যেহেতু ওদের হঠাৎ করে বলছি আমরা ইফতারি কিনতে যাব, তখন ওদের নিয়ে এসেছি এর জন্য। ফল, মানে ফল তবুও তবুও আমি এত বেশি কাটি নাই, শুধু তরমুজটা কাটছি। আর সবাই মিলে অনেক দিন পর নাস্তার মতো মনে করেন রুটি আর আলু ভাজি তো খাইছি, মানে সবাই আলু ভাজি আর রুটি খাইয়াই পেট ভরে ফেলাইছি, এরকম একটা মানে ভাগাভাগি হয়ে মানে শেষ হয়ে যেতেছে, মানে ভাগে পাইতাছি না এরকম মানে বলতাছে। আবার মনে করেন ফুচকা কিনে নিয়ে আসছি, আমি যেহেতু নুডলস রান্না করছি, নুডলস সবাই বলতেছে নুডলসটা অনেক মজা হয়েছে, এতদিন পর আজকে নুডলসটা খাইছি খুব মজা লাগছে। বলতেছে ও তাই, বলতেছে হ্যাঁ। সবাই মিলা এটি এগুলা খাওয়ার পরে তারপরে গিয়ে নুডলসটা খাইছি, কিন্তু গ্রিল নান রুটিগুলো তখন আর খাওয়া হয়নি। সাফার বাবা বলতেছে যেহেতু সব কিছু খাবো, মুড়ি ভর্তাও খাবো, মুড়ি ভর্তা আর মিস করবো কেন। ওর বাবা আবার আলুর চপ পেঁয়াজি এগুলো অল্প করে কিনে এনে দুইটা দুইটা করে কিনে নিয়ে আসছিল। তারপর যেহেতু সবাই মিলে আসি, আমরা আবার বলতেছি আমরা দুই তিন দিন মুড়ি ভর্তা তেমন একটা খাওয়া হয় নাই, শুধু যে শুধু শুধুই খাইছি, মুড়ি ভর্তা আর খাইনি। এর জন্য বলতে সাফার ম্যাডামের বাসায় মুড়ি মাখাইছো তখন আমি ওইটা খাইনি, আমি ওই যে আমার আলাদা প্লেটে দিছে আস্তে আস্তে যেগুলো ওগুলোই খাইছি। এর জন্য বলছে সবাই যেহেতু আছে একটু মুড়ি মাখায়, মাখাইলে এক মুঠ এক মুঠ করে খাইলে শেষ হয়ে যায়। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। আর যে চিকেন আইটেম বললাম না একটা ললিপপের মতো, ওইটা আমি নাম জিজ্ঞেস করি না এটা কি, কিন্তু একেবারে বাজে ছিল, মানে ভিতরে তো চিকেনের পরিমাণ ছিলই না, বেসন দিয়া ভরপুর করে ফেলাইছে মনে করেন এরকম। আর যেহেতু গ্রিল আইটেম আছে ওই জন্য আর অত একটা ই করি না যে থাক খাওয়া হবে। আমি বলতাছি গ্রিল পরে খাই, মানে নান রুটি আর গ্রিল মুড়ি ভর্তাটা নাহলে পরে আর খাওয়া হবে না, আসো সবাই মুড়ি ভর্তা খাই। মুড়ি ভর্তা খায় নামাজ পড়া তারপরে ধীরে সুস্থে সবাই মিলা বাকি খাবারগুলো আস্তে আস্তে খাবো, সারাদিন লাগায় খাবো। বলতাছে আচ্ছা ঠিক আছে।
যাই হোক, এখানে তো সাফার বাবা দেখতেই পাচ্ছেন মুড়ি ভর্তা বানাইতাছে, যেহেতু ওর বাবারে বলতাছে অল্প করে বানাবে, এমনভাবে বানাবা জানি সবাই মিলা এক মুঠ এক মুঠ করে খাইলে শেষ হয়ে যাবে। বাবা বলতাছে আচ্ছা তাহলে ঠিক আছে বানাবো। আমি তাহলে মুড়ি ভর্তা খাইয়ে কিন্তু সবাই মিলে নামাজ শেষ করে তারপর বাকি খাবারগুলো আস্তে আস্তে সারা একবার রাত সারা রাত বইরা খাবো, সমস্যা নাই, সেহরির আগ পর্যন্ত। এগুলো নিয়ে অনেকটা হাসাহাসি করতেছিলাম সবাই মিলে, বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। আর যখন অতি ফার্স্টে দেখছেনই তো আমি যখন খাবারগুলো সাজাইছি সবাই মিলে ভিডিও করতেছিলাম, আমার মেয়ে কত মানে ও ভিডিও করতেছে, ও এক একটা নাম বলতে পারতাছে, এক একটা নাম বলতে পারতাছে না, বলতাছে কি জানি জানি না এগুলোর নাম কি, এভাবে রিয়েল ভয়েসটা দিলে শুনতে পারতেন। সাফামণি মানে কত ধরনের যে কথা বলছে এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করতে করতে শেষ। যাই হোক, মানে মুড়ি ভর্তাটা অনেক মজা ছিল, আঠা আঠা হয়েছিল মুড়ি ভর্তাটা, খাইতে অনেক মজা লাগছিল। আর এখানে এই যে বললাম না সবাই মিলে তো খাচ্ছি তো, আর এরপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করার পরে সবাই মিলে যে ফুচকা খাইতে বসে গেলাম। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। আর সবার কেমন রোজা কাটতাছে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।